শুধু ফুটবল খেলা নয়, ফুটবল নামটা উচ্চারণ হলে মনের মধ্যে একটাই নাম ভেসে ওঠে, সেটা হচ্ছে লিওনেল মেসি। মেসিকে ফুটবলের জাদুঘর বলা হয়। ফুটবল খেলা নিয়ে যদি কোনো প্লেয়ার কোনো প্রকার বিশ্ব রেকর্ড করে থাকে, সেটা হচ্ছে লিওনেল মেসি। লিওনেল মেসি চব্বিশ জুন উনিশশো সাতাশি সালে রোজারিও সান্তা আর্জেন্টিনা জন্মগ্রহণ করেন। তাকে খেলাধুলার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ফুটবলার খেলোয়াড় হিসেবে গণ্য করা হয়। এখানে তার জীবনের একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হলো। মেসি তার বাবা মা হুররে মেসি এবং সেলসিয়া কুন্তিহীন এবং তিন ভাই বোনের সাথে আর্জেন্টিনা রোজারিওতে একটি শ্রমজীবী পরিবারে বেড়ে ওঠেন। ফুটবলে মেসির প্রতিভা ফুটে ওঠে অল্প বয়সেই। তিনি ছয় বছর বয়সে স্থানীয় ক্লাব নিওয়েলস ওল্ড বয়েসে যোগ দেন। মেসি শৈশবে স্বাস্থ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন। একটি গ্রোথ হরমোনের ঘাটতি ধরা পড়ে। তার বাবা মা প্রয়োজনীয় চিকিৎসার খরচ বহন করতে পারেননি এবং তেরো বছর বয়সে মেসি এফসি বার্সেলোনার যুব একাডেমি লা মাসিয়াতে যোগ দিতে বার্সেলোনায় চলে আসেন। সেখানে ক্লাব তার চিকিৎসায় ব্যয় বহন করতে রাজি হয়। মেসি দু হাজার চার সালে সতেরো বছর বয়সে বার্সেলোনার হয়ে প্রথম দলে অভিষেক করেন। তিনি দ্রুত দলের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে ওঠেন। বার্সেলোনার সর্বকালের শীর্ষ স্কোরার হওয়া সহ মেসি তার ক্যারিয়ার জুড়ে অসংখ্য রেকর্ড ভেঙেছেন। মেসি তার অবিশ্বাস্য বল নিয়ন্ত্রণ, ড্রিবলিং দক্ষতা, গোল করার দক্ষতা এবং মাঠে দূরদর্শিতার জন্য পালিত হয়। মেসি জনহিতকর কর্মকাণ্ডেও জড়িত, বিভিন্ন দাতব্য সংস্থা এবং ফাউন্ডেশনকে সমর্থন করেন। লিওনেল মেসির জীবনের গল্প ফুটবল বিশ্বে স্থিতিস্থাপকতা, সংকল্প এবং অতুলনীয় সাফল্যের একটি। আর্জেন্টিনায় স্বাস্থ্যগত চ্যালেঞ্জ সহ একটি অল্প বয়স্ক ছেলে থেকে বিশ্বব্যাপী ফুটবল আইকনে তার যাত্রা ভক্ত এবং উচ্চাকাঙ্ক্ষী ক্রীড়াবিদের জন্য একটি অনুপ্রেরণামূলক গল্প। আর্জেন্টিনার হয়ে মেসির গোল সংখ্যা। মেসি একটি সাক্ষাৎকারে বলেন, দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে তিনি খেলবেন না। কয়েকদিন আগে জানিয়েছিলেন লিওনেল মেসি। উনচল্লিশ বছর বয়সে ফুটবলের জাদুঘর কাতার বিশ্বকাপে সাফল্য অর্জিত পূরণ করেন। কিন্তু যখন ফুটবলের রাজা লিওনেল মেসি আগামী বিশ্বকাপ খেলবে না, এই কথাটা তার কোনো ভক্তই মেনে নিতে পারছে না। কাতার বিশ্বকাপের পর কুরাসাওয়ের বিপক্ষে আর্জেন্টাইন অধিনায়ক প্রীতি ম্যাচে আন্তর্জাতিক ফুটবলে একশো নম্বর গোল পূর্ণ করেন। ইতিহাসে মাত্র তৃতীয় ফুটবলার হিসেবে দেশের হয়ে শততম আন্তর্জাতিক গোল মাইল ফলক স্পর্শ করেন মেসি। মেসির আগে ইরানের আলী দাই এবং পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো একশতম গোলের মাইলফলক নাম লিখিয়েছিলেন।